নজরে দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোট। দক্ষিণ করিমগঞ্জের পঞ্চায়েত প্রতিনিধিদের নিয়ে গুয়াহাটির অভিজাত হোটেলে সত্তর পদের প্রীতিভোজ কংগ্রেস নেতা আব্দুল কুদ্দুস চৌধুরী ওরফে সুলতান চৌধুরীর। মুসলিম অধ্যুষিত দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা আসনে পাখির চোখ করে রাজ্যের রাজধানীতে বসেই নির্বাচনী তৎপরতা শুরু করে দিলেন অসম প্রদেশ কংগ্রেসের প্রাক্তন সম্পাদক তথা বলিষ্ঠ কংগ্রেস নেতা নাগাল্যান্ডের প্রতিষ্ঠিত ব্যবসায়ী সুলতান চৌধুরী। নবনির্বাচিত জনপ্রতিনিধিদের গুয়াহাটিতে উষ্ণ অভ্যর্থনা জানিয়ে মিলিত হলেন এক পরামর্শ সভায়। একাধারে প্রতিষ্ঠিত ব্যবসায়ী এবং সমাজকর্মী সুলতান চৌধুরীর সক্রিয় রাজনীতিতে আসার গুঞ্জন ছিল বেশ কিছুদিন ধরেই। ডিলিমিটেশনে উত্তর করিমগঞ্জের মুসলিম অধ্যুষিত এলাকাগুলিকে দক্ষিণ করিমগঞ্জের সঙ্গে সংযুক্ত হয়ে যাওয়ার পরে সমাজসেবায় নিবেদিত প্রাণ, দান দক্ষিণায় দরাজহস্ত সুলতান চৌধুরী দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা আসনে নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতায় নামার সম্ভাবনা প্রবল হয়ে উঠেছে। আর এই আবহেই এবার দক্ষিণ করিমগঞ্জের অধীনস্থ গাঁও পঞ্চায়েত সভাপতি এবং জনপ্রতিনিধিদের নিয়ে গুয়াহাটির অভিজাত হোটেলে ডেকে নিয়ে রাজকীয় সংবর্ধনা প্রদান করে সত্তর পদের প্রীতিভোজের মধ্য দিয়ে কার্যত নির্বাচনী রণডঙ্কা বাজিয়ে দিয়েছেন নাগাল্যান্ডের প্রতিষ্ঠিত ব্যবসায়ী কংগ্রেসের বলিষ্ঠ নেতা সুলতান চৌধুরী। প্রসঙ্গত, শ্রীভূমি জেলা সহ গোটা বরাক উপত্যকার নবনির্বাচিত জিপি সভাপতি এবং সভানেত্রীরা এসআইআরডির বিশেষ প্রশিক্ষণের জন্য বর্তমানে গুয়াহাটিতে অবস্থান করছেন। এমত অবস্থায় জেলা সহ বিশেষ করে দক্ষিণ করিমগঞ্জের জিপি সভাপতিদের আমন্ত্রিত করে গুয়াহাটির এক অভিজাত হোটেলে ডেকে নিয়ে প্রীতিভোজের পাশাপাশি গোপন বৈঠকে মিলিত হন আব্দুল কুদ্দুস চৌধুরী ওরফে সুলতান চৌধুরী। সত্তর পদের অভিজাত এই প্রীতিভোজে দেখা যায় দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা এলাকার অধীনস্থ পুরাহুরিয়া, বান্দরকোনা, কৃষ্ণনগর, আসিমগঞ্জ, লক্ষ্মীবাজার, রানীবাড়ি ইত্যাদি জিপি সমূহের সভাপতি এবং প্রতিনিধিদের। প্রীতিভোজে আমন্ত্রিত সভাপতিদের মন্তব্য আমাদের হাতে রয়েছে, শুনে নিন।
গতকালকে যেভাবে আমাদের সুলতান ভাই আমাদেরকে সঙ্গ দিয়েছেন, অনেক ব্যস্ততার ফাঁকেও আমরা যারা প্রেসিডেন্ট গুয়াহাটিতে ট্রেনিংয়ের জন্য এসেছিলাম তাদেরকে সঙ্গ দিয়েছেন, আপ্যায়িত করেছেন। ঠিক তদ্রূপ আজকেও উনি আমাদেরকে সময় দিয়েছেন, অনেক জায়গায় ঘুরিয়ে আজকে আমরা এখানে সিটি লাইফে এসেছি। তাই আমাদের পক্ষ থেকে ওনাকে অশেষ অশেষ ধন্যবাদ। ওনার ভবিষ্যৎ উজ্জ্বল হোক, ওনার ব্যবসা বাণিজ্য এবং রাজনৈতিক জীবন সফল হোক, এটাই আমাদের কামনা। পুনরায় ওনাই ওনাকে অনেক অনেক অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই।
সুলতান ভাই শোনার মাত্র উনি আমাকে ফোন দিয়েছেন যে আমাদের নতুন দক্ষিণ করিমগঞ্জের সভাপতি যাদের রয়েছেন ওনাকে উনি ডিনার করাবেন। তাই সাথে সাথে আমরা প্রতি জিপি সভাপতিরা এক জায়গাতে ছিলেন না, সবাই এক জায়গাতে যারা ছিলেন, যা যতটুকু পর্যন্ত আমরা ফোনে দশ বারো জন একত্রিত হয়ে উনি আমাদেরকে একটি ভালো ডিনার করিয়েছেন, তাই উনাকে ধন্যবাদ।